আসসালামু আলাইকুম। ব্যবসা করার জন্য ট্রেড লাইসেন্স করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো ট্রেড লাইসেন্স করতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, ডিটেলে জানার চেষ্টা করব। So let's jump to the video.
So দর্শক, এখন আমরা জানবো যে কী কী প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, কতদিন সময় লাগে, ডিটেলে জানার চেষ্টা করব। তো ছোট বড় সকল ব্যবসার জন্য ট্রেড লাইসেন্সের প্রয়োজন হয়। এখানে এই বিষয়টা বলে দেওয়া রয়েছে যে আপনি সরকারের কাছ থেকে একটা বৈধতা নিচ্ছেন যে আপনি ব্যবসা করবেন। আমরা নেক্সটে যাচ্ছি। আপনার ব্যবসার লোকেশনের উপর ভিত্তি করে আপনি সেখান থেকে ট্রেড লাইসেন্স নিতে পারবেন। আপনি যদি ইউনিয়ন পরিষদের আন্ডারে হয়ে থাকেন তাহলে সেখান থেকে নেবেন। যদি উপজেলার উপজেলা পর্যায়ের উপজেলার মধ্যে হয়ে থাকে আপনার ব্যবসা প্রতিষ্ঠানটি, তাহলে সেখান থেকে নিতে হবে। যদি সিটি কর্পোরেশনের মধ্যে হয় তাহলে সেই ক্ষেত্রে সিটি কর্পোরেশন থেকে ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে হবে। সো ট্রেড লাইসেন্সের ক্ষেত্রে আবার ক্লাসিফিকেশান রয়েছে, মানে হচ্ছে যে যদি একক মালিকানাধীন হয় তাহলে সেক্ষেত্রে বিষয়টা এক একরকম, আর পার্টনারশিপে যদি হয়ে থাকে, যদি কোম্পানি হয় তাহলে সেক্ষেত্রে মানে ডকুমেন্টগুলো একটু অন্যরকম লাগবে। তো মৌলিক যে ডকুমেন্টগুলো সেগুলো তো লাগবেই, পাশাপাশি এক্সট্রা কিছু ডকুমেন্ট আপনার প্রয়োজন হবে। তো আমি শুধুমাত্র একক মালিকানাধীন যে ইয়াটা ব্যবসা প্রতিষ্ঠানটা সেটার বিষয়ে বলবো। তো আমরা নেক্সটে যাব। ব্যক্তি মালিকানাধীন ট্রেড লাইসেন্সে লাইসেন্সের জন্য আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে। তারপরে হচ্ছে ব্যক্তি মালিকানার মালিকানার ট্রেড লাইসেন্সের ক্ষেত্রে আপনার জাতীয়, ও আচ্ছা এটা তো বললাম। তারপর হচ্ছে আপনার যদি ভাড়া ব্যবসা প্রতিষ্ঠান হয়ে থাকে, মানে মানেটা হচ্ছে যে আপনি যেখানে ব্যবসা করছেন সেটা যদি ভাড়ায় হয় তাহলে সেই ক্ষেত্রে মালিকের সাথে যে চুক্তি করেছিলেন সেই চুক্তিনামাটা লাগবে। তারপরে হচ্ছে তিন কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। কোম্পানি ট্রেড লাইসেন্স এর জন্য প্রয়োজন হবে হচ্ছে পরিবেশ সার্টিফিকেটের যে বিষয়টা সেটা লাগবে, পরিবেশ সার্টিফিকেট। আপনি কী ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেটার একটা ব্যাখ্যার প্রয়োজন রয়েছে। এগুলো যদি দাহ্য পদার্থ হয় তাহলে সেই ক্ষেত্রে দাহ্য নিয়ন্ত্রণ যে সার্টিফিকেট সেটা লাগবে। শেয়ার হোল্ডার ব্যবসা হলে শেয়ার হোল্ডার সার্টিফিকেট লাগবে। এখন কত টাকা লাগবে? আপনার ব্যবসা প্রতিষ্ঠানটি যদি ইউনিয়ন পরিষদের আন্ডারে হয় তাহলে এক থেকে দুই হাজার টাকা, যদি উপজেলা পর্যায়ে হয় তাহলে সেক্ষেত্রে দুই থেকে তিন হাজার টাকা, যদি সিটি কর্পোরেশনের মধ্যে হয় তাহলে সেক্ষেত্রে পাঁচ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত আপনাকে দিতে হতে পারে ট্রেড লাইসেন্সের জন্য। ট্রেড লাইসেন্স করতে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত সময় লাগে। আর ট্রেড লাইসেন্সের মেয়াদ হচ্ছে এক বছর হয়ে থাকে। আপনি ট্রেড লাইসেন্সের জন্য নিজে ঘরে বসে অনলাইনে আবেদন করতে পারবেন, যেটা ই ট্রেড লাইসেন্স, এটা নিজে নিজে করা যাবে। তো এই বিষয়টার উপর ভবিষ্যতে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব যে কিভাবে আপনি অনলাইনে ই ট্রেড লাইসেন্সের জন্য আবেদন করতে পারেন। আর ব্যবসা প্রতিষ্ঠানের মালিক যদি আপনি নিজে হন, মানে যে জায়গাটা সব কিছু আপনার নামে, তো সেই ক্ষেত্রে আপনার যে জমির যে দলিলপত্র রয়েছে, প্রতিষ্ঠানের যে দলিলপত্র রয়েছে, সেই সমস্ত বিষয়গুলো আপনাকে সাবমিট করতে হবে।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।